ভাই, আপনাদের মাঝে ছোট উদ্যোক্তা কিভাবে হইতে পারেন, যারা বেকার ঘোরাফেরা করতেছেন, সংসারে গ্যাঞ্জাম ফ্যাসাদ না করে করেন, তারা উদ্যোক্তা হইয়া ব্যবসা বাণিজ্য করেন। এই যে একটা ভাই ভালো একটা ব্যবসা বাণিজ্য করতেছে দেখেন, এবং এর এর কাছ থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। ভাই বলেন, আপনার কিভাবে একটা ছোটোখাটো ব্যবসা করি একটা ফ্যামিলি চলতে পারে?
ভাই, ছোটোখাটো ব্যবসা করে চলতে পারবেন যারা মনে করেন ঘোরাফেরা করেন বা আহ, শয়তানি বাদরামি করেন, চার দোকানে আড্ডা মারেন, ওইগুলো না করে।
অনেকে তো নেশাও করে,
হ্যাঁ, অনেকে নেশাও করে, এগুলো না করে অল্প অল্প কিছু চালান নেয়া, অল্প কিছু চালান নেয়া পরে এই এই- এই সমস্ত মাল ভ্যানে করে বিক্রি করতে পারেন, তাতে আপনিও চলতে পারবেন, আপনার সংসারও চলবে মোটামুটিভাবে।
সংসারে গ্যাঞ্জাম। জোরে বলেন।
এভাবে কিছু কিছু আস্তে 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 করবেন, আস্তে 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 ব্যবসা বাড়বে আস্তে আস্তে।
আপনার এই জায়গায় কি কি পণ্য আছে বলেন,
আমাদের এখানে পণ্য আছে, সেন্টু গেঞ্জি আছে, হাফ প্যান্ট আছে, এই যে সেন্টু গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি আছে, হাফ প্যান্ট আছে, বিলাই প্যান্ট আছে, বল প্যান্ট আছে, টিস্যু প্যান্ট আছে, জাঙ্গা প্যান্ট আছে, অ- অ- মানে অনেক জাতের প্যান্ট আছে, বড়দের গেঞ্জি আছে, গামছা আছে, মশারি আছিল, মশারি শেষ হয়ে গেছে, অনেক আইটেম আছে আর কি।
দেখান দেখান।
আইটেম আছে অনেক, অল্প চালানে মনে করেন অনেক আইটেম নেওয়া যায়। এটা ঘুরে ঘুরে যদি বিক্রি করেন অথবা মাস্টার বাড়ি মেইন রাস্তার সাইডে অথবা অফিসের সামনে সামনে দাঁড়াইয়া বিক্রি করলেন, আপনি মোটামুটি চলতে পারবেন, ছোটোখাটো ব্যবসা নিয়ে চলা যায়।
আপনার এই ভ্যানটা কত নেছে?
এই ভ্যানটা প্রায় আমার প্রায় পঞ্চাশ হাজারের মতন খরচা হয়ে গেছে।
আর এই মাল মাল কি?
মাল মাল প্রথম অবস্থা থেকে আমি তো মনে করেন যে বিশ তিরিশ হাজার টাকা নিয়ে প্রথমে মাল কেনা, মাল মাল কিনছিলাম। এখন একটু মালের রেট একটু বেশি, তো এই জন্য চালানটা একটু বেশি লাগে। তবে যারা প্রথম অবস্থা করতে চায় এরা পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল কিনেও আস্তে আস্তে ব্যবসা করতে পারবে ইচ্ছে করলে।
এখন অনেকে চাকরি করে না, চাকরি ভালো লাগে না, সেক্ষেত্রে সে এই ছোট ব্যবসা করে চলতে পারবে, চলতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলতে পারবে পারবে।
দিনে কেমন ইনকাম করতে পারবে?
এই এটা হলো বেচা কেনার উপরে নির্ভরশীল। আহ, কোনোদিন চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, হ্যাঁ, এক হাজার, এইভাবে কিছুটা।
এক হাজার। ঘোরা পড়ার পরে নির্ভর করবে না?
ঘোরা ঘোরার উপরে, আপনি যতটুকু ঘুরেন, সেল দেন, ডাক যত বিক্রি করতে পারেন ওইটার উপরে ডিপেন্ড করবে।
তবে এভারেজ তো পাঁচ সাতশো আটশো তা থাকে না দিনে অর্ধেক দিন ঘুরলে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে হ্যাঁ হ্যাঁ, মানে আহ, প্রতিদিনই মনে করেন পাঁচশো ছয়শো থাকে সারাদিন যদি ঘোরা যায় আর কি।
তাই তখন এই অনেকে দেয় যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়, নেশা অবস্থায় পড়িয়ে যায়, তারা এগুলো না করিয়া ব্যবসা করলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ব্যবসা করলে ভালো হতো। না, নেশা নেশাগ্রস্ত হইলো না, আড্ডার মধ্যেও থাকলো না, ব্যবসার মাঝে থাকলে মন মানসিকতা ভালো থাকে, আর ব্যবসা করে খাইতে পারবে।
আস্তে আস্তে এই দেখে আপনি তো বড় দোকান, এখন তো ব্যবসা শিখে গেছেন, দোকান দিতে পারবেন বড় না?
হ্যাঁ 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 হ্যাঁ, দোকান দিতে পারেন যায়।
তাতে আপনার ব্যবসায় লস হবে না, আপনি ব্যবসা শিখে গেছেন না।
না, ব্যবসা শিখে গেছি, লস হইবে না যদি আপনি আহ, ধৈর্য ধরে চলেন, এমনকি দেখা যায় হিসাব করে চলেন, তাহলে লস হইতো না।
তাই
হ্যাঁ,
তা আপনার এই কথা যে বিশ তিরিশ হাজার টাকা নিয়ে মোটামুটি নামলে সে চলতে পারবে।
মোটা হ্যাঁ হ্যাঁ মোটামুটি, হ্যাঁ হ্যাঁ মোটামুটি, হ্যাঁ একটা ভ্যান গাড়ি নিয়ে, হ্যাঁ হ্যাঁ অটো ছাড়া, হ্যাঁ হ্যাঁ
একটা ভ্যান গাড়ি দশ হাজার টাকা যা অটো ছাড়া, আর এই বিশ হাজার টাকার মাল তিরিশ হাজার টাকা নিয়ে নামলে মোটামুটি সে সাত আটশো টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে। পরবর্তীতে আস্তে আস্তে হ্যাঁ ওই ব্যবসা থেকেই সে চালান আস্তে আস্তে বাড়াইতে পারবে।
তাই তাইলে আপনাদের এই সবার উদ্দেশ্যে আপনি এই কথা বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবার উদ্দেশ্যেই বলছি,
তাতে সবাই ভালোভাবে চলুক, সৎ পথে চলুক।
সৎ পথে চলুক, ভালোভাবে চলুক, কোনো খারাপ কাজে জড়িত হইল না, কাজের মধ্যে থাকলো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকেও।
ভাই বেশি বেশি লাইক কমেন্ট করুন, যেহেতু ভিডিও ভিডিও বানাই আপনাদের কিছু জানার উদ্দেশ্য। লাইক কমেন্ট করলে আমার ভিডিও বেশি চলবে এবং আপনাদের বেশি বেশি সময় দিতে পারবো, আপনাদের মূল্যবান কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। বেশি বেশি লাইক কমেন্ট করুন।